বুদ্ধি যদি থাকে মাথায়, এক ফসলের সাথে দুটি ফসল উৎপাদন করা যায়। এই কথাটি আপনাদেরকে অনেক আগেই বলেছি, আবার আজকে তার বাস্তবতা দেখাইতেছি। দেখেন, এটি একটি মরিচ জমি, আর এই মরিচ জমির যখন মরিচের সাথে সাথে বেগুনের চারা রোপণ করে দেওয়া হয়েছিল। আর এই মরিচের চারা যখন দেখা গেছে মরিচ বিক্রি করা শেষ এবং অতিরিক্ত বর্ষায় সমস্ত মরিচ গাছ দেখেন মরে গেছে, সবগুলা মরিচ গাছ মরে গেছে একেবারে। তো ওই মরিচ গাছ মরে যাওয়ার পর আপনার জমি কি একেবারে এখন পতিত পড়ে থাকতো? তো সেই পতিত জমির মধ্যে আপনার যে কাজ, মাশাআল্লাহ, দেখেন প্রত্যেকটা বেগুনের গাছের মধ্যে এই যে কি সুন্দর বেগুন এসে গেছে, প্রত্যেকটা গাছের মধ্যেই বেগুন এসে গেছে। আপনাদেরকে দেখাই, এটা দেখেন, এই যে এটার মধ্যে বেগুন, দেখেন এটার মধ্যে বেগুন এসে গেছে, ওই যে ওই গাছে বেগুন। আপনি যেটা বলতে চাইতেছি, দেখেন প্রত্যেকটা গাছে বেগুন এসে গেছে। আজকে বর্তমানে বেগুনের বাজার 55 টাকা কেজি বিক্রি হয়েছে। তো ওই যে বিষয়টা যদি মাথার মধ্যে রেখে আপনি কোন ফসল কখন চাষ করবেন, সেই ফসলের চাষ পদ্ধতিটা জেনে আমরা যদি সঠিক সময়ের মধ্যে পরবর্তীতে কি চাষ করা যাবে, ওইটা যদি সাথী ফসল হিসেবে যদি চাষ করে ফেলি, দেখুন না আপনার জমি ভরা থাকবে না, বিশেষ করে অতিরিক্ত শ্রম লাগবে না, অতিরিক্ত সার লাগবে না। এই সমস্ত কিছু মিলিয়ে একটির ধারায় আপনি সবকিছু সম্ভব করতে পারবেন। শুধু সচেতন থেকে সুস্থ মস্তিষ্কে সুস্থ বুদ্ধি খাটিয়ে আপনি উৎপাদন করতে হবে। আপনার কখন কোন কাজটা করতে হবে একটু সম্মুখ চিন্তা নিয়ে কাজ করবেন, ইনশাল্লাহ আপনি সফল হবেন।